কুষ্টিয়া শহরের সৌন্দর্য ও ঐতিহ্যকে অনেকটা ধারণ করে প্রায় ২০০ বছরের পুরনো কুষ্টিয়া পৌরসভার এই নান্দনিক ভবন। ১ এপ্রিল ১৮৬৯ কুষ্টিয়া পৌরসভা স্থাপিত হলেও এই ভবনে কার্যক্রম শুরু হয় ৬০-এর দশকে। অবিভক্ত ভারতীয় উপমহাদেশে এই ভবনটির মূল মালিক ছিলেন সতিশ চন্দ্র সাহা। বনেদি ও ব্যবসায়ী সতিশ চন্দ্র সাহা ব্যবসার সুবাদে কুষ্টিয়া শহরের এখানে বসতবাড়ি। পৌরসভার সামনের ফটক থেকে উত্তর পশ্চিম কোণ পর্যন্ত ছিল তার গোয়ালঘর। তিনি ছিলেন মূলত দুধ ও কাপড় ব্যবসায়ী। দেশভাগের আগেই মায়ের কথা মতো তিনি এ বাড়ি ফেলে ভারতে চলে যান। তারপর কিছুদিন পরিত্যক্ত থাকার পর তৎকালীন ব্রিটিশ সরকার এই ভবনটিতে সাব রেজিস্ট্রি অফিস হিসেবে ব্যবহার শুরু করে। তাও চলে আনুমানিক ১৯৬৪-৬৫ সাল পর্যন্ত। এরপরই শহরের বেকি দালান থেকে পৌর কার্যক্রম চলে আসে এ ভবনে। প্রায় ২০০ বছর পুরনো হলেও ভবনটির নির্মাণকালের কারুকার্য, রং সবকিছুই ধরে রাখা হয়েছে আগের মতো। সাবেক মেয়র আনোয়ার আলী এই পৌরসভার মূল সংযোজন বিয়োজনের কাজটি করেছেন। এখনকার প্রধান ফাটক, ভেতরের সৌন্দর্য, পুকুরপাড়ের মনোরম পরিবেশ, গোল চত্বর, পালকি। বলা যায় কুষ্টিয়া শহরের বিনোদন স্পট বলতে কুষ্টিয়া পৌরচত্বরটি প্রথম হিসেবে ধরে নেওয়া হয়। প্রতিদিন এ চত্বরে বিনোদনপ্রেমী ছোট বড় সব ধরনের মানুষের ভিড় থাকে। ভোরে এবং সন্ধ্যায় শারীরিক কসরতকারীদের বেশ আনাগোনা থাকে এখানে। তাই কুষ্টিয়া পৌরসভাটি এখানকার নাগরিকদের বেশ জনপ্রিয়। CTC News Canada.